আমরা কলকাতায় নতুন ভাড়ায় এসেছিলাম, কারণ আমাদের বাড়ি থেকেও নেই ওই জমি নিয়ে ঝগড়া ঝামেলা। আমরা এসব পছন্দ করি না বলেই কলকাতায় ভাড়া চলে আসি। আর ভাড়াটাও খুব কম ছিল, মাসে হাজার টাকা। তাই আমরা সিদ্ধান্ত নিই যে এই বাড়িতেই থাকব। বাড়ির মালিক বাড়িতে প্রথমে ভাড়া দিতে চাননি। আমার বাবার বন্ধুর অনেক জোর করায় বাড়িটা অবশেষে ভাড়া দেয়। বাড়িটা অনেক দিন ধরে বন্ধ থাকায় এক গুমোট গন্ধ ঘরে থেকে বার হচ্ছে। যাই হোক করে সব পরিষ্কার করে থাকা শুরু করলাম। তিনতলা বাড়ি, নিচের তলায় আমরা থাকি আর পুরো বাড়ি খালি থাকে।
এখানে বাবা আমাকে এক ইংলিশ মিডিয়াম কলেজে ভর্তি করে দেয়, ফলে হাতে একদম টাকা নেই। আমার বাবার একটা সেলুন আছে, সেখানেই যা ইনকাম হয় ভালোই চলে যায়, কিন্তু এই কলেজে ভর্তির জন্য হাতে কোনো টাকা পয়সা ছিল না, আর বাড়িতে কোনো পুজোও করাতে পারিনি। তারপর শুরু হয় কিছু ঘটনা। আমি যেতাম কলেজে, আমার বাবা যেত কাজে, আর মা বাড়িতে একা থাকত। আর আমরা বাড়ি এলেই মা বলতো, এই বাড়িটা ভালো নয়। আমরা বলতাম, মা তুমি বেকার ভয় পাচ্ছ। মা বলল, আমি যখন সন্ধেবেলা রান্না করতে যাই তখনই কেউ যেন জানালার পাশ থেকে হেঁটে যায়, কিন্তু একটা ছায়া, আর তখনই কুকুরগুলো দেখে। আমরা সবাই বোঝালাম, মা তুমি ভুল ভাবছ, ওই সব ভূত হয় নাকি। কিন্তু আমরা যখনই রাতে করে শুতাম, কখনো বাসন পড়ার আওয়াজ, আবার কখন যেন মনে হয় দুতলার উপরে কেউ দৌড়াদৌড়ি করছে। আমার বাবা মা অনেকবার দেখতে গেছিল, কিন্তু কেউ ছিল না। এরমভাবে কদিন যায়। হঠাৎ বাড়িতে উপদ্রব বেড়ে যায় এইসবের। ঘুমাতে ঘুমাতে খাট কেঁপে ওঠা, গা হাত ভারী লাগা, ঘরের মধ্যে থাকলে মাঝে মাঝে মনে হতো যেন কে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। আমি পড়ে গিয়ে ঠোঁট থেকে রক্ত বার হয়ে যায়।
কখনো আবার আমার বাবার গলা টিপে কেউ একজন। আর আমাদের ওই বাড়িতে থাকা সম্ভব হলো না। আমরা কয়েকদিন আমার বাবার বন্ধুর বাড়ি গিয়েছিলাম। আমার বাবা একদিন এক তান্ত্রিককে নিয়ে ওই বাড়িতে যায়, আর সে বলে একজনে আগেও কজন ভাড়া থাকত, তারাও এখানে থাকতে পারেনি, কারণ একটা এক পরিবার ভাড়া থাকত। তার বর জুয়া ছেলে বাড়ি আসে, বউ তার সন্তান মেয়েকে মারধর করত। একদিন লোকটার মাথা গরম থাকে, তার স্ত্রীকেও তার সন্তানকে গায়ে আগুন লাগিয়ে মেরে ফেলে, আর নিজেও বিষ খেয়ে মারা যায় কদিন পর। তারপর থেকেই এই উপদ্রব শুরু হয়। আমরা সেই শুনে আর কোনো মতে ওই বাড়িতে থাকতে রাজি হইনি। একটু হলেও ভাড়া বেশি দিয়ে আমরা অন্য বাড়িতে থাকি, কিন্তু শান্তিতে থাকি।
আমার জীবনের এই ঘটনা আরও শুনতে চাইলে বা আমার পরিবারের এইরম আর ঘটনা শুনতে চাইলে আমার চ্যানেলে তাকে সাবস্ক্রাইব করে দাও।